এবং রমজানের আগেই আমাদের দ্রব্যমূল্যের দাম কমাতে হবে এবং রাষ্ট্রের যে দুরবস্থা এটি দূরী করবার জন্য রাষ্ট্র কার্যকর উদ্যোগ গ্রহণ করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত নতুন হাটবাসী, আপনারা জানেন যে বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা, বাংলাদেশের গণমানুষের প্রিয় সংগঠন, বাংলাদেশকে একটি ইনসাফ ভিত্তিক রাষ্ট্রে পরিণত করবার জন্য যে সংগঠন প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী আমির, মজলুম জননেতা, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ব্যক্তিত্ব ডাক্তার শফিকুর রহমান আগামী বাইশে জানুয়ারি আমাদের লক্ষ্মীপুর সামাদে সে ঐতিহাসিক গণজমায়েতে দেশবাসীর উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। সেই সমাবেশে আমরা সর্বস্তরের তৌহিদি জনতাকে ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে সর্বস্তরের লক্ষ্মীপুরবাসীকে অংশগ্রহণ করবার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। সে দাওয়াত নিয়েই আমরা আজকের এই নতুনহাট মধ্যবাজার এলাকায় আমরা গণসংযোগ করেছি। আমরা গণসংযোগে জনগণের যে সাড়া, উৎসাহ, উদ্দীপনা দেখতে পেয়েছি, আমরা আশা করছি আগামীর বাইশ তারিখের লক্ষ্মীপুরের এই গণজমায়েত একটি মহা গণসমুদ্রে পরিণত হবে ইনশাআল্লাহ। সেই জন্যে আমাদের এই শান্তিপূর্ণ সমাবেশ বাস্তবায়ন করবার জন্যে আমাদের প্রতিটি নেতাকর্মী সাধারণ জনগণকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে এই সমাবেশে আপনারা অংশগ্রহণ করবেন, আমরা সেই আহ্বান জানাচ্ছি। ইসলাম প্রিয় তৌহিদি জনতা, আমরা বিশ্বাস করি ডাক্তার শফিকুর রহমান জাতির জন্যে এই গণ অভ্যুত্থান, ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়বার জন্যে আন্দোলন সংগ্রামে তার যে ঐতিহাসিক অবদান এবং তার পরবর্তী দেশকে, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, একটি ইনসাফ ভিত্তিক গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্যে মানুষের ভোটের অধিকার, ভাতের অধিকার, মানবাধিকার প্রতিষ্ঠা করবার জন্যে একটি ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী ইতিমধ্যেই জনগণের সবচেয়ে জনপ্রিয় দলে পরিণত হয়েছে। এদেশের মানুষ মনে করে সব দল দেখা শেষ, আগামী দিন ইসলামের বাংলাদেশ ইনশাআল্লাহ। সেই জন্যে এই দেশ ছাত্র সমাজের সেই we want justice, ইনসাফ ভিত্তিক সেই সমাজ বিনির্মাণের জন্য আগামী বাইশ তারিখের এই গণজমায়েতে সবাইকে অংশগ্রহণ করে আগামী দিনের আমাদের মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলামের মুক্তি এবং আমাদের সেই প্রিয় প্রতীক দাঁড়িপাল্লা এবং আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের সবচেয়ে জনপ্রিয় নির্যাতিত মজলুম দল, ফ্যাসিবাদের বিরুদ্ধে যারা জীবন দিয়েছে কিন্তু অন্যায়ের কাছে মাথা নত করে নাই, সেই জামাত ইসলামের নিবন্ধন অচিরেই ফিরিয়ে দিতে হবে এবং রমজানের আগেই আমাদের দ্রব্যমূল্যের দাম কমাতে হবে এবং রাষ্ট্রের যে দুরবস্থা এটি দূরী করবার জন্য রাষ্ট্র কার্যকর উদ্যোগ গ্রহণ করবে। সেই ব্যাপারেই আমির জামাত ডাক্তার শফিক রহমান আমাদের সে জাতীয় নেতা গোটা জাতির উদ্দেশ্যে লক্ষ্মীপুর থেকে বক্তব্য রাখবেন। এই জন্য আমি সর্বস্তরের ভাইদেরকে পাড়ায়, মহল্লায়, ঘরে, বাড়িতে, হাটে সর্বস্ত সকল মানুষকে গণসংযোগ করে এই সমাবেশকে সফল করবার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।